সে বিহারি নর্তকী হোক আর যে হোক, ঠিক আছে, বাংলার মাটিতে বাংলা ও বাঙালির শত্রুদের বিষ দাঁত ভেঙে দেবার জন্য banglapokkho বদ্ধপরিকর। একদম বিষ দাঁত ভেঙে দিতে হবে। আর যদি পছন্দ না হয় বাংলার মাটিতে মাছ রান্নার গন্ধ, গো ব্যাক টু বিহার, চলে যা, যা তোরা, পিটিয়ে বার করে দেবে। আর সেখানে একজন biharidancer, আর biharidancer মানে তো বুঝতেই পারছেন, ঠিক আছে,
বিহার থেকে আসা নর্তকী reenasingh, যিনি রাজারহাটের আর কি একটা ফ্ল্যাটে থাকেন এবং তিনি সেই ফ্ল্যাটের বিল্ডিং এর বাকি যে সমস্ত বাঙালি রয়েছেন তাদেরকে বলেছেন যে আপনারা দরজা বন্ধ করে মাছ রান্না করবেন, কারণ মাছ রান্না করলে নাকি তার গা গোলায়। মানে বাংলায় রাজারহাটে একটা বিল্ডিং এ সেখানে এই ধরনের আর কি বিষয় জারি করা হচ্ছে, কি বলবো?
রাজারহাটে বিশেষত যেটা কিনা বাঙালির স্বপ্ন তৈরি হবে, বাঙালি যুবকরা তথ্য প্রযুক্তি এবং অন্যান্য জায়গায় কাজ পাবে, একটি আধুনিক শহর, এবং সত্যি সেটা পরিষেবা দিয়ে একদম সাজিয়ে দেওয়া হয়েছে, সেটা আসলে হয়ে গেছে এখন বাঙালি মাইনরিটি। বাঙালি সেখানে এখন সংখ্যালঘু, ঠিক আছে, এবং সেই জায়গাটা ভরাট করেছে যারা, তারা হচ্ছে চরম বাঙালি বিদ্বেষী। এবং বাংলার মাটিতে এই কথাটা বলার সাহসটা কিন্তু আমরা বহুদিন ধরে এই দুধকলা দিয়ে এদের পুষে এই জিনিসটা তৈরি করেছি। এটা কোনো বাঙালি অন্য রাজ্যে গিয়ে তোমাদের ওখানকার তোমরা তোমাদের কাজ করো না, দরজা বন্ধ করে কাজ করবে, এটা বলতে পারবে? পিটিয়ে বার করে দেবে ওখান থেকে, পিটিয়ে বার করে দেবে। আর সেখানে একজন biharidancer, আর biharidancer মানে তো বুঝতেই পারছেন, ঠিক আছে, সে এসে বাঙালিদের ওখানে বলছে তোমরা ঘরের দরজা বন্ধ করে নিজের মাটিতে থাকবে। ও নিজের মাটিতে মনেও করছে, এটা তো ওদেরই মাটি। এই রাজারহাটে গ্রিন প্যালাজো বলে একটি মানে ইয়ে, সেখানে পুজোর সময় কয়েকজন এই বহিরাগত হিন্দিভাষী মিলে পুজোর সময় নবমীতে কোনো মাংস রান্না করা যাবে না, এই নিয়ম চালু করেছিল। banglapokkho সহযোদ্ধারা পুজোর মধ্যে নিজেদের ঘর পরিবার ঘোরা, মণ্ডপে যাওয়া, এইসব মাঝে থেকে সময় বার করে গ্রিন প্যালাজোর সামনে গেছিল এবং মুরগি খেয়ে দেখিয়ে দেখিয়ে এই জিনিসটি করেছিল। কিন্তু প্রশ্নটি হচ্ছে, banglapokkho তো নানা জায়গায় যাবে, এখানেও যাবে, ঠিক আছে, এখানেও প্রতিবাদ আমরা জানাতে যাব এবং ভালো করে মাছ রান্না হবে। কিন্তু প্রশ্নটি হচ্ছে, ওখানকার ওই বাঙালিগুলো কি করছে? ওখানকার ওই বাঙালিগুলো কি করছে? তারা এত আস্পর্ধাটা দিল কিভাবে? এটা তারা নিজের দিকে একবার আঙুল তুলবে না? তবে হ্যাঁ, বাঙালি কিন্তু বদলাচ্ছে। এই যে ট্রাভেল ট্রেড ট্যুরিজম ফেয়ারে বাঙালি কিন্তু ঐক্যবদ্ধ হয়ে যখন বললো যে তারা ওখানে হিন্দি বলবে না, একটা মানে যে রিসেপশন কাউন্টারে বাংলা বলাতে বাংলা বলা লোক আনতে বাধ্য করেছে গ্রুপ করে, তারা কিন্তু বাংলা পক্ষর কেউ নয়। এই কদিন আগে মেট্রোতে একটি ঝামেলা লেগে গেল, এখানে বাঙালিরা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে একজন বাঙালির উপর চোটপাট করছিল, বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এই হিন্দি ভাষীর বিরুদ্ধে প্রতিবাদ করে। অর্থাৎ এগুলো যে আগে না প্রতিবাদ করলে কোনো বাঙালি গা করে না, এটাও কিন্তু বদলে যাচ্ছে। ফলে দুটো একখানা, একটা হচ্ছে দুটো সমান্তরাল ভাবে ঘটছে কিন্তু, একটা হচ্ছে যে বহিরাগত যে হিন্দিভাষী তারা বাঙালির ওপর এই যে কে ডান্সার, বিহারী ডান্সার, সে এই জিনিসটি করার সাহস পাচ্ছে। আবার এই সাহসটা দেখে, এই ভয়ঙ্কর অবস্থাটা দেখে কিন্তু বাঙালিও জাগছে একই সঙ্গে। হয়তো ওই জায়গাটায় জাগেনি, আবার জাগেনি বলবো না, কেন বলতো? এরকম ঘটনা তো আকছার ঘটছে, এখন কিন্তু সেটা লোকে জেনে যাচ্ছে। এখন কোথাও না কেউ কেউ একটা বাংলা পক্ষকে জানিয়ে দিচ্ছে, তাই জন্য জিনিসটা বাইরে আসছে। আগে তো দম বন্ধ করে চুপচাপ মেনে নিচ্ছিল, সেই দিন শেষ, সেই দিন শেষ। এবং সে বিহারি নর্তকী হোক আর যে হোক, ঠিক আছে, বাংলার মাটিতে বাংলা ও বাঙালির শত্রুদের বিষ দাঁত ভেঙে দেবার জন্য banglapokkho বদ্ধপরিকর, একদম বিষ দাঁত ভেঙে দিতে হবে। আর যদি পছন্দ না হয় বাংলার মাটিতে মাছ রান্নার গন্ধ, গো ব্যাক টু বিহার, চলে যা, যা তোরা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.